এবছর কোনো কিছুর দাম বেশি নাই। এটা মনে হয় আল্লাহ তাআলা ইউনূসের একটা রহমত দিয়েছে, নাহলে সবাই ম্যাজিস্ট্রেট চাপিয়ে দিয়ে বাজার মানে কমাইতে পারে না।
আচ্ছা, হচ্ছে বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে রাজধানীর শ্যামবাজার ভোরবেলা কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক বন্ধুরা আমরা ঘুরিয়ে দেখাবো শ্যামবাজারে সদর বিতানে কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, সরাসরি বিক্রেতার কাছেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম 2 জুলাই রোজ বুধবার।
আগামী দিনে হইবে না, নগদ ধরে লোক আগামী দিনে।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে বেচা বিক্রি চলছে রাজধানী শ্যামবাজার সদর বিতানে, দর্শক বন্ধুরা আমরা কিন্তু আজকে শুনবো সদর বিতানে কেমন দামে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আজকে বেচা কেনা কেমন হলো আজকে?
বেচা কিনা তুলনামূলক আজকে মাস পয়লা বাজার ভালো হওয়ার কথা ছিল, কিন্তু ভালো হয়নি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকের বাজারে কিন্তু সকল ধরনের দেখি সবকিছু রয়েছে, পেঁয়াজ, আদা, রসুন সব আছে না আপনাদের ঘরে?
হ্যাঁ আছে, মোটামুটি যা আছে খারাপ না, কিন্তু বেচা কিনা কম।
আচ্ছা, আপনার ঘরে একটু ঠিকানাটা বলবেন।
বেচা সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কমিশনে বিক্রি হয় পেঁয়াজ, মানে দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ ক্রয় করতে চায় পেঁয়াজ, তাহলে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, কেনা বেচা।
আপনাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাই যোগাযোগ করবে।
দর্শক বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করে মালামাল ক্রয় করতে পারেন। তবে আজকের বাজারে আমরা দেখি আজকের বাজারে রসুন কেমন বিক্রি হচ্ছে। এই যে দেশি রসুন আপনাদের
দেশি রসুন এগুলো 70 থেকে, এটা 75 টাকা।
75 টাকা, এটা কোন জায়গার?
হ্যাঁ ওইটা 70 টাকা, এটা নাটোর।
নাটোর। এই যে একটা দেখি খোলা রসুন, খোলা রসুন 50 টাকা, 52 টাকা।
কোয়া এগুলো 50, 52, 48, 55।
এটা কি কাজে আসলে ব্যবহার হয় এই যে খোলা রসুন?
হোটেল টোটাল সবারই লাগে এটা, কোয়াটা ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এইটা একটু বড় সাইজ, এটা কত বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা রসুন?
এগুলো 75 টাকা বিক্রি হচ্ছে, 70 টাকা বা 68 টাকা।
আরেকটা রয়েছে, এটা কোন জায়গার?
এটা ওই কাজিরহাটের, এগুলো 68, 70।
এটা ভালো না অনেক, একটু সাইজে বড়।
হ্যাঁ খারাপ না।
আচ্ছা, আমরা একটু আদার দাম জানি। আজকের বাজারে আদা কেমন বিক্রি হচ্ছে? কেরালা আদা
কেরালা আদা ভালোটা আজকে 80, 90, 80 টাকা, 85 টাকা এরকম গেছে ভালোটা আর কি। এর মধ্যে কেরালাটা আনো আসে, এগুলো কম দামি, এগুলো 40, 50।
আপনার পিছনে কেরালা না এগুলো? 40 টাকা, 50 টাকা। আর মোটামুটি তাহলে আজকে একটু পেঁয়াজগুলো দেখেন আমাদের আজকে বাজারে পেঁয়াজ কেমন দরে বেচা কেনা হচ্ছে, কোন জায়গার পেঁয়াজ। পাশেরটা এই যে প্রথমে দেখতে পাচ্ছি, এগুলো কোন জায়গার পেঁয়াজ? এগুলো পাবনা।
পাবনা
পাবনা আজকে কয় টাকা বিক্রি হচ্ছে?
46, 47।
46 টাকা, 47 টাকা।
হ্যাঁ হ্যাঁ
গতকাল কয় টাকা ছিল এটা?
এরকমই 45, 46। দাম 1 টাকা বাড়তি ভাব আছে, কিন্তু খায়নি।
মানে
2 বস্তা বিক্রি হয়েছে, তাতে ওটা তো বাজার না, কিন্তু আসলে মাল ওরকম টানে নেয়। কিন্তু বড় এই মালটা একটু সাইজ করে আনছে বাছা বাছা, এইটা 47 বিক্রি হয়েছে।
মানে 47 বিক্রি, এটা বাছাই করা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাছাই করাই।
আচ্ছা আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ রয়েছে, যে এগুলো কি সব পাবনা নাকি?
এগুলো সবই পাবনা।
পাবনা সবগুলো একই সেম দাম।
না, এগুলো 45ও বিক্রি করছি, এগুলো 46 বিক্রি করছি, এটা 47 বিক্রি করছি,
এই যে এটা এটা 45 টাকা না?
আর এটা 46 টাকা।
আচ্ছা, 46 টাকা। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আলু পরেরটা 45 টাকা, রাজবাড়ি।
ওই পরেরটা 45। হ্যাঁ, রাজবাড়ি।
আর এই কালোখালির পেঁয়াজ নেই আজকে।
না, কালো ভালো
তবে আমরা দেখতে পাচ্ছি আলু, এই যে আলু আজকের বাজারে কত? এটা কোলেস্টার করা নাকি?
কোলেস্টোর 17, 17.5 টাকা লাল আলু।
17 টাকা, 17.5 টাকা।
হ্যাঁ,
তবে আলুর দামটা একটু কম মনে হচ্ছে না, যে খরচ হয়েছে আপনাদের কৃষকদের?
এই একই কথা, এটা তো তাও মানে 18টা 18.5টা ছিল, এখন এটা 16 17 এরকম আসছে। তাও মুন্সিগঞ্জে কিছু আছে সেগুলো 15টা 16টাও বিক্রি হয়, 16টাও বিক্রি হয় স্টোর।
15 টাকা 16 টাকা বিক্রি হয়।
আর গোলা তো 14 15।
তো একটা এই যে
এই
এগুলো স্টোরের খরচ বস্তা প্রতি কত হয় জানেন আপনি?
ব্যাপারে স্টোরওয়ালার কাছে জিজ্ঞেস ভালো হবে, ওটা একটা ভুল হয়ে গেলে ফাও হয়তো মানুষ দেখলে কি বলবে।
না, স্টোর আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবই মিলে তো আপনাদের তো আলু কিন্তু অলরেডি কিন্তু পচা শুরু করছে, স্টোরেরটা পচে না না?
না, স্টোর তো ভালো, স্টোর তো বাইশিয়া ই করে নিয়ে এসে, স্টোর নষ্ট হইলে হাওয়ায় কম হইলে তখন সমস্যা হয়, তাছাড়া হয় না।
এই যে বৃষ্টির দিনে কি আলু বা পেঁয়াজ এগুলো কি পচে নাকি? আপনি কি,
বৃষ্টির দিনে স্বাভাবিক একটুই হয়ই তো, তাই এটা বাইশি টাইসি এখানে নিয়ে এসে তো
আমরা জানি যে বৃষ্টির দিনে একটু দাম নাকি পেঁয়াজ আলুর দাম বেশি থাকে।
থাকে, কিন্তু এবছর কোনো কিছুর দাম বেশি নাই। এটা মনে হয় আল্লাহ তালা ইউনূসের একটা রহমত দিয়েছে, নাহলে সবাই ম্যাজিস্ট্রেট চাপিয়ে দিয়ে বাজার মানে কমাইতে পারে না, আর তা এমনি এমনি কমে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এবার আসলে একটা আল্লাহ মনে হয় এক রহমত করছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ আল্লাহ রহমত দিয়েছে, আল্লাহ রহমত দিয়েছে, ইউনূসের নাম হয়েছে, ইউনূস ডক্টর, আর ডক্টর ইউনূসের নাম হয়েছে।
হ্যাঁ, এখনো কম দামে খাচ্ছে আলু পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, নাইলে এরকম হওয়ার কথা না, কারণ ইউনূস সাহেব তো এর উপরে কোনো খেজমত অতটা করে নাই, করছে সরকাররা যেভাবে করছে, ম্যাজিস্ট্রেট লাগাইয়া অমুক সমুক এরকম করছে।
বিগত বছরে এই সময় কয় টাকা করে কেজি ছিল? না না,
আসলে কি ম্যাজিস্ট্রেটরা যাই কিছু করে, কিন্তু তাদেরও অনেকটা এই লাইনে অনেকটা ভুল আছে, তারা এসব লাইনে তারা পারফেক্ট না। অন্য সব যেগুলো আছে বিদেশি ইম্পোর্টের মাল, এগুলো পারফেক্ট, এগুলো বুঝতে পারে, কিন্তু এগুলোর ভিতরে অ্যাজ এ কীভাবে বিক্রি হয় হাটে সেগুলোই হেরা খবর রাখে না।
ওরা শুধু আড়তে আসে।
হাটে 50 মন নিয়ে এসে কৃষক বেচতেছে, একজনের টাকা দিয়ে কিনতেছে, কোনো মেমো নাই, এখানে আনতেছে খরচ দিয়ে বেচতেছে। যখন বাজার বাইরে যায় তখনই এখানে সিন্ডিকেট রেট দেয়, এই আপনারা এই করতেছেন, সিন্ডিকেট করতেছেন। আসলে সিন্ডিকেট কোনো কাঁচামালের জগতে হয়ই না, এটা যারা স্টোরে রাইখে সিন্ডিকেট করতে পারে। এই যে মাল হাট থেকে কিনে এখানে আনছে, সিন্ডিকেটটা কোথায়? হইতে পারে 2 টাকা লাভ বেশি হবে, একদিন 5 টাকা লোসখান দেবে, লোসখানের দিন ম্যাজিস্ট্রেট থাকে না, মরে ওই ম্যাজিস্ট্রেটের একজন না একজন আত্মীয় আছে পেঁয়াজের ব্যবসা করে, সে মরে, আর যেদিন বাড়ে সেদিন তারা জরিমানা দেয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে যারা ব্যবসায়ীদের উপরে অত্যাচার, কিছু ব্যবসায়ী অসাধু ব্যবসায়ী আছে যারা অন্য লাইনে তারা ক্ষতিগ্রস্ত করতে পারে, এখানে না।
এইখানে না, মানে কাঁচা বাজারে কোনো সিন্ডিকেটে হয় না।
এখানের ব্যাপারটা বল
তবে
হয় কীভাবে, একদিন 2 টাকা লাভ বেশি করলো, আর একদিন 5 টাকা লোকসান দেয় তারাই। যদি এরা এভাবে না দেয় তা ব্যবসায়ী তো থাকবে না, উঠে যাবে।
জি জি জি, ব্যবসার হচ্ছে এটা একটা, আপনার একদিন লাভ করবে একটা লস হবে, এটাই নিয়ম।
কাঁচামাল হইতেই পারে, তাতে দেশে অরাজকতা সৃষ্টি হয় না, অরাজকতা হয় না।
জি জি, একটা পেঁয়াজে যদি 1 টাকা বেশি হয়, এটাতে আসলে তেমন কোনো,
2 টাকা বেশি 3 টাকা বেশি তাতে কিছু আসে যায় না।
এটা আসলে যায় না, এটা আসলে আর কেউ বুঝে না। তবে কৃষকদের উপরে নিজ দিকে মানে পানি নাকি নিজ দিকেই গড়ে, এটাই তেমন ব্যাপারটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই হলো আজকে আমরা কিন্তু শ্যামবাজারের আজকের আপডেট জানালাম। আমরা আলু আদা রসুনের আজকে একটু কথা বলেন যে আজকে সর্বোচ্চ কয় টাকা বিক্রি হলো, সর্বনিম্ন কত বিক্রি হয়েছে আজকে পেঁয়াজ?
কি পেঁয়াজ সর্ব উপরে বিক্রি হয়েছে 47 টাকা, আর নিচে বিক্রি হয়েছে 43 টাকা।
আর 43 টাকা। আলু কয় টাকা বিক্রি হয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন?
10 টাকাও 8 টাকাও বিক্রি হয়েছে আলু, নিয়ম আলু, আর উপরে বিক্রি হয়েছে 18 টাকা।
18 টাকা। দর্শক বন্ধুরা, এই হলো আজকের সদর বিতানের আজকের আপডেট। পরবর্তী আমরা ভিডিও দু একদিনের মধ্যে আপনাদেরকে দিব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত সদর বিতানে কিন্তু আপডেট দিই না। দর্শক বন্ধুরা, আপনারা জানেনই সদর বিতানের আমরা বিশাল একটি ঘর, যেখানে কিন্তু আদা রসুন সকল ধরনের কিন্তু কাঁচা পণ্য রয়েছে, যেমন আদা রসুন পেঁয়াজ। আপনারা যদি পেঁয়াজ আলু আদা পাঠাতে চান, অবশ্যই আমরা কিন্তু নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছি, এখান থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এ হলো আজকের সদর বিতানের আজকের আপডেট।